ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এক দেশ আফ্রিকার Somalia. শান্তি ও সমৃদ্ধিতে আফ্রিকা সুইজারল্যান্ডের নামে পরিচিত ছিল এই Somalia, কিন্তু আজ সেই দেশ এক বিভীষিকার নাম। সোমালিয়ার নাম শুনলেই সবার চোখে ভাসে যুদ্ধ, বিগ্রহ আর জলদস্যুদের কথা। প্রাচীনকালে Somalia ছিল একটি জরুরি বাণিজ্যিক কেন্দ্র। মধ্যযুগে বেশ কয়েকটি সোমালি সাম্রাজ্য আঞ্চলিক বাণিজ্যের নেতৃত্ব দিত। এর মধ্যে আজুরাম সাম্রাজ্য, আদেল সাম্রাজ্য বিভিন্ন ধরনের উল্লেখযোগ্য কয়েকটা ছিল। তো উনিশশো উনসত্তর সালে দেশটির দ্বিতীয় প্রেসিডেন্ট আলী শারমার তারই দেহরক্ষীদের হাতে নিহত হন এবং Somalia পার্লামেন্টের স্পিকার মুখতার মাহমুদ হুয়েইন প্রেসিডেন্টের দায়িত্ব নেন। তবে ছয় দিনের মাথায় জেনারেল সিয়াদ বারের নেতৃত্বে সংগঠিত হয় এক সামরিক অভ্যুত্থান। মূলত তখনই অবসান ঘটে সোমালিয়ার গণতান্ত্রিক সুযোগ। দেশটিতে সামরিক স্বৈরাচারী শাসন চলে উনিশশো নব্বই সাল পর্যন্ত। এরপর থেকেই উত্থান হয় সোমালিয়ার উপকূলে জলদস্যুতা। উনিশশো একানব্বই সালে সাবেক স্বৈরাচারী শাসনের আমল থেকেই শুরু হয়ে যায় এই সোমালিয়ার বিপর্যয়ের দিন। একবিংশ শতাব্দীর প্রথম দিকে সোমালিয়ার গৃহযুদ্ধের দ্বিতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক জাহাজগুলোর জন্য হুমকি হয়ে উঠেছে সোমালিয়ার জলদস্যুরা। জাতিসংঘের এই বিভিন্ন সংবাদ মাধ্যমের উৎস থেকে জানা যায়, সোমালিয়ার উপকূলে জলদস্যুতা মূলত এই উপকূলে অবৈধভাবে মাছ ধরার ফলে সৃষ্টি হয়েছিল। মূলত যে জেলেরাই যে এই জলদস্যুতার সৃষ্টি সেটাই বলা যেতে পারে না। এর প্রতিবাদে স্থায়ী জেলা জেলেরা স্বতন্ত্র দলের বিভক্ত হয়ে বিদেশি জাহাজ এবং অঞ্চলে প্রবেশ করার বন্ধ করার চেষ্টা করে। পরবর্তীতে বিকল্প আয় হিসাবে তারা বৈদেশিক বাণিজ্যের জাহাজ মুক্তিপণের জন্য ছিনতাই শুরু করে। মূলত এখান থেকে এই জলদস্যুতার উদ্ভব।